আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের হুডি কালেকশনগুলো। আপনারা যারা দেখছেন বা আমার সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন আমি যেহেতু পাইকারি ব্যবসা করি, আর পাইকারি ব্যবসা মানেই আমাদের শাওন গার্মেন্টস। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে ব্যবসা করবেন এবং আমাদের থেকে সুযোগ সুবিধাগুলো নেবেন। যারা নতুন ব্যবসা করতেছেন আমরা তাদের জন্য আছি, ইনশাআল্লাহ থাকার চেষ্টা করব। আমাদের দোকানের আজকে আপনাদেরকে হুডি প্রোডাক্টগুলো দেখাবো। এই হুডিগুলো অত্যন্ত ভালো এবং অনেক টেকসই। আপনারা যারা ব্যবসা করতেছেন কখনোই ভুল পথে পা দিবেন না। আপনারা আমাদের কাছে আসবেন এবং এই হুডি প্রোডাক্টগুলো আপনাদের ব্যবসার জন্য নেবেন। যারা পেজের ব্যবসা করতেছেন, পেজ থেকে ব্যবসা করতেছেন, অনেকেই ভাবতেছেন আমার বাড়ি তো বগুড়ায়, আমি তাহলে কিভাবে ঢাকা বা নারায়ণগঞ্জ থেকে এই প্রোডাক্টগুলো আনবো? ভাই, আপনারা শুধু আমার সঙ্গে একবার যোগাযোগ করবেন, এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। যারা বগুড়ার মধ্যে আছেন তাদের জন্য তো আরো সুযোগ সুবিধা থাকবে আরো অত্যন্ত, কারণ আমরা বগুড়াবাসীর পাশে দাঁড়িয়েছি ইনশাআল্লাহ। সবাই সবাই যুক্ত থাকবেন এবং সবাই আমার এই ভিডিওতে যারা যেখান থেকেই দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোথায় থেকে দেখছেন। আজকে বেশি কথা বলবো না, যেহেতু হুডি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনাদেরকে এই হুডি প্রোডাক্টগুলো দেখানোরই চেষ্টা করব। এই হুডি প্রোডাক্টগুলো অনেক ভালো কিন্তু শীতের মধ্যে। যে প্রোডাক্টটি আমার পরনে দেখতেছেন এটি কিন্তু আমাদের দোকানের অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনারা যা দেখতেছেন ইনশাল্লাহ আপনার হাতেও সেম ওই প্রোডাক্টটি পৌঁছে যাবে। আপনারা যারা দোকানে ব্যবসা করেন, দোকান আছে যাদের, তারা অবশ্যই আমাদের এই দোকানে আসবেন এবং এই প্রোডাক্টগুলো এখান থেকে দেখে নিয়ে যাবেন। কখনোই আমরা নতুনদের সঙ্গে প্রতারিত করার কোনো চিন্তা ভাবনাই নেই। আর যারা তো পুরাতন যারা কাস্টমার আছেন সেসব ভাইয়েরা অবশ্যই আমাদের সম্পর্কে জানে। এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের অনেক কালার আছে, অ্যাভেলেবল কালার। যেহেতু আপনারা আমাদের এই দোকানে এসেছেন বা আসবেন চিন্তা ভাবনা করতেছেন, সমস্যা নেই, চলে আসেন। অবশ্যই আমার ইনবক্স খোলা থাকবে আপনাদের জন্য, ইনবক্স থেকে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটিতে অনেক কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। যেমন এই প্রোডাক্টে আপনি এই হুডি প্রোডাক্টে দেখতে পাচ্ছেন অল্প রেটের মধ্যে এই হুডিতে আমরা মাস্ক দিয়েছি। যারা বাইকার ভাইরা আছেন এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন, কুয়াশা থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। এবং এই হুডিতে কিন্তু ভিতরে ভেলভেট করা আছে, অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন, সমস্যা নেই।
আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন এবং যারা পেজ আকারে বা অনেকেই ব্যবহারের জন্য চাচ্ছেন, অবশ্যই আমিও তাদেরকে দেওয়ারও চেষ্টা করবো ইনশাল্লাহ। পাইকারি রেটই ধরার চেষ্টা করব। সবারই সুস্বাস্থ্য কামনা করছি। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।